যখন কোনো কিছু বিনামূল্যে পাওয়া যায়, বুঝে নিও তার জন্য অনেক বড় মূল্য দিতে হবে। নোবেল বিজয়ী ডেসমন্ড টুটু একবার বলেছিলেন, যখন মিশরীয়রা আফ্রিকায় এসেছিল তখন তাদের বাইবেল ছিল এবং আমাদের জমি ছিল। তারা বলল, আমরা আপনার জন্য দোয়া করতে এসেছি। আমরা চোখ বন্ধ করেছি, যখন খুললাম তখন আমাদের হাতে বাইবেল ছিল আর তাদের হাতে আমাদের জমি ছিল। একইভাবে যখন সোশ্যাল নেটওয়ার্ক সাইট এলো তখন তাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ ছিল আর আমাদের ছিল স্বাধীনতা ও গোপনীয়তা। তারা বলেছিল এটা বিনামূল্যে। আমরা চোখ বন্ধ করেছিলাম এবং যখন খুললাম তখন আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ আছে এবং তাদের কাছে আমাদের স্বাধীনতা ও ব্যক্তিগত তথ্য আছে। যখনই কোনো কিছু ফ্রি পাওয়া যায় তখনই তার মূল্য আমাদের স্বাধীনতা দিয়ে দিতে হয়। জ্ঞান থেকে শব্দ বোঝা যায়, অভিজ্ঞতা থেকে অর্থ বোঝা যায়।